রাশি ফেব্রুয়ারি মাস 2026 সাল। এই মাসে আপনাদের কতটুকু আশা পূর্ণ হবে, মনের মধ্যে যে ভাবনা চিন্তাগুলি রেখেছেন সেগুলি কতটুকু বাস্তবিক ক্ষেত্রে আপনি পাবেন সেটি বিষয়ে আলোচনা করব। তুলা রাশির যারা রয়েছেন, তুলা রাশি আমরা দেখতে পাবো এই মাসে আপনাদের রাশির অধিপতি থাকছে, পঞ্চম ঘরে প্রবেশ করছে। এখানে বুধ গ্রহ কিন্তু প্রবেশ করছে, এখানে ছায়াগ্রহ রাহু অবস্থান করে আছে। তাই আমরা দেখতে পাবো মাসের প্রথম দিকটাতে কিছু ক্ষেত্রে আপনার ইচ্ছা অনুসারে অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু অনুভব করবেন যে বাস্তবিক ক্ষেত্রে যেমন অনেক কিছু মিল পাচ্ছেন, কিন্তু যখনই মাসের 13 তারিখ আসবে তখন কিন্তু রবি গ্রহ প্রবেশ করবে, যার ফলে এখানে একটি গ্রহণ দোষ তৈরি হচ্ছে। আপনারা 13 তারিখের পর যে কোনো ক্ষেত্রে একটু যদি আশাটা কম রাখেন, আমরা অনেক কিছুই ভাবি বাস্তবিক ক্ষেত্রে সেগুলো যখন সেগুলো সব না যদি পূর্ণ হয়, একটু মানসিক দিক থেকে আমরা মনের মধ্যে চিন্তা করি আমার জীবনে হলো না। তাই মাসের 13 তারিখের পর থেকে যে কোনো ক্ষেত্রে একটু ছোট করে ভাবার চেষ্টা রাখুন, কারণ এই যে গ্রহণ দোষ তৈরি হচ্ছে। তবে এই গ্রহণ দোষ তৈরি হচ্ছে, একটি ভালো পজিটিভ দিকও কিন্তু আছে, যার ফলে আপনারা অন্যান্য দিক থেকে কারোর সহযোগিতা, পরামর্শ, সান্ত্বনা এগুলো কিন্তু আপনারা পেতে পারেন যারাই তুলা রাশি রয়েছেন। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শরীর স্বাস্থ্যের বিষয়ে খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, আপনারা কিন্তু অ্যাওয়ারনেস থাকবেন যে কোনো ক্ষেত্রে। ছোটোখাটো সমস্যা হলে ডাক্তারি পরামর্শ নেবেন বা অ্যাওয়ারনেস থাকছেন। পড়াশোনার দিক থেকে পড়াশোনা খুব একটা খারাপ নয়, মাসের মধ্যবর্তী সময় পড়াশোনা যথেষ্ট ভালো। তার পরবর্তী ক্ষেত্রে একটু কিন্তু ওভার কনফিডেন্স আসবে, সেখান থেকে নিজেকে সরিয়ে রাখুন। ভালোবাসার সম্পর্ক প্রস্তাব পেতে পারেন এই মাসে, এছাড়াও সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। যদি প্রস্তাব রাখেন অবশ্যই মাসের মাঝামাঝি তার আগের ক্ষেত্রে প্রস্তাব রাখার চেষ্টা রাখবেন। বিবাহিত জীবন আপনাদের খারাপ না, বিবাহিত জীবন ভালো বলা যেতে পারে। যারা বিজনেস করছেন অবশ্যই চিন্তাভাবনা করতে পারেন। যারা স্বাধীন কর্মগুলো রয়েছেন বা বিজনেস করছেন সেক্ষেত্রেও কিন্তু খারাপ নয়। কর্মের দিক থেকে নিজেকে প্রমাণিত করার সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন এই মাসেই যারা আপনারা তুলা রাশি রয়েছেন। অর্থাৎ যে ক্ষেত্রে আপনি নিয়োজিত রয়েছেন সেই ক্ষেত্রে নিজেকে আরও বেস্ট পর্যায়ে আপনারা নিয়ে যাবেন। আশার আলো যেটি বলছিলাম সেটি হলো ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ। আমরা জানি জ্যোতিষশাস্ত্রের 9টি গ্রহের মধ্যে সবথেকে পজিটিভ এবং পাওয়ারফুল গ্রহ হলো বৃহস্পতি গ্রহ। যদিও বৃহস্পতি আপনাদের তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি, তথাপি জানবেন বৃহস্পতি গ্রহ যেহেতু শুভ গ্রহ, জন্মকালীন কুণ্ডলিতে যদি কোথাও দুটি অথবা তিনটি গ্রহের সংযোগে কোনো নেগেটিভিটি তৈরি করে বা গোচরে যদি নেগেটিভিটি তৈরি করে, বৃহস্পতি গ্রহের যদি দৃষ্টি সেই ঘরে থাকে তাহলে জানবেন সেই ঘরের নেগেটিভিটি অনেকটা কিন্তু দূর হবে। তাই এই যে পঞ্চম ঘরে একটি গ্রহণ দোষ তৈরি হচ্ছে, এখানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, যার ফলে এখানে আমরা বলতে পারি হয়তো আপনারা আশা রেখেছেন, সেই পর্যায়ে আশা পূর্ণ না হলেও অন্যান্য ক্ষেত্রের দিক থেকে কারোর পরামর্শ, কারোর ভালোবাসা, কেউ হিতৈষী দাতা রূপে আপনারা পাচ্ছেন, যার ফলে অন্যান্য ক্ষেত্রে নিজেকে সময় দিয়ে অতিবাহিত করতে পারবেন। মনটা অন্যদিকে কিন্তু চলে যাবে। এই মাসে আপনাদের উচিত হবে, বিশেষ করে 13 তারিখের পর থেকে যে কোনো ক্ষেত্রে আমরা মনের মধ্যে যে আশাগুলো রাখি সেগুলো একটু ছোট করে চিন্তাভাবনা করা। যাই হোক, আপনাদের যে কোনো ক্ষেত্রে নতুন কিছু পেলে সেগুলো কিন্তু সাদরে আপনারা গ্রহণ করবেন। আপনাদের টেন্ডেন্সি, মানসিকতা আমরা দেখতে পাবো। এবং যেহেতু রাশিতে দৃষ্টি থাকছে বৃহস্পতি গ্রহের, বিচক্ষণতার পরিচয় আপনারা দেবেন। ঠিক আছে, কোনো কিছু ক্ষেত্রে হয়তো সেই অনুসারে আপনারা ফলাফল পেলেন না, তার জন্যে যে সেই পর্যায় নিয়ে বেশি দিন আপনি চিন্তা করবেন তেমনও কিন্তু অনুভূতি আপনার মধ্যে থাকবে না। একটি বিকল্প চিন্তাভাবনা, ডিফারেন্স চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন এবং যে কোনো ক্ষেত্রে আপনারা হয়তো প্রয়াস রাখছেন, ব্যর্থ হচ্ছেন, দ্বিতীয়বারও প্রয়াস করার আপনাদের চিন্তাভাবনা মনের মধ্যে থাকবে। যারা আপনারা স্বাধীন কোনো কর্ম করছেন বা নিজে কোনো কর্ম যেটা করছেন, সেটা হতে পারে কোনো রকম নিজে যেটা করছেন, সেক্ষেত্রেও কিন্তু খুব একটা খারাপ নয়। যারা কোনো রকম গাড়ির বিজনেস করছেন, সেক্ষেত্রে হয়তো পূর্বে অনেকটা আপনাদের লোন পরিশোধ করতে হবে, ধীরে ধীরে লোন পরিশোধ অবশ্যই করতে পারবেন, টেন্ডেন্সি এরকম থাকছে। আমরা দেখতে পাবো ষষ্ঠ স্থানে শনি গ্রহ অবস্থান করে আছে, তাই যাদের পূর্বে ঋণ রয়েছে কিছু কিছু করে ঋণ আপনারা পরিশোধ করতে পারবেন, সেই পর্যায়ে কিন্তু থাকবেন। বা যেখানে ঋণ হয়ে গেছে আপনারা দেবেন, সেই দায়িত্বটাও কিন্তু আপনারা কথা দেবেন সেই ব্যক্তিকে যে ধীরে ধীরে দিয়ে দেব, চিন্তা ভাবনা এরকম থাকছে। এই মাসে আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে দীর্ঘদিন ধরে কোনো একটি কাজের পরিপ্রেক্ষিতে বারংবার চেষ্টা রেখেছেন, সেই ক্ষেত্রে দ্বিতীয়বার চেষ্টা করার প্রবণতা থাকবে এবং এই যে দ্বিতীয়বার চেষ্টা করবেন সেখানে অবশ্যই কিছু না কিছু আপনাদের কিন্তু সেখানে ফলাফল পাচ্ছেন বলা যেতে পারে। আমরা দেখতে পাবো এই যে ছায়াগ্রহ রাহু পঞ্চম ঘরে অবস্থান করে আছে, দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে। একটি বিষয় মনে রাখবেন, সৎসঙ্গ সৎ চিন্তা ভাবনা, অসৎ সঙ্গে অসৎ চিন্তা ভাবনা, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তাই যতটুকু যে বিষয় আপনি, সমস্যা তো আমাদের জীবনে পূর্বেও ছিল, পরবর্তী ক্ষেত্রেও থাকবে, এটা নিয়েই আমাদের অতিবাহিত করতে হবে। কিভাবে সমাধান করা যায় বাস্তবিক ক্ষেত্রে সেরকম চিন্তাভাবনা করা উচিত। তাই আপনারা যে কোনো ক্ষেত্রে যদি কোনো রকম সমস্যায় অনুভব করেন, কারোর সঙ্গে পরামর্শ করবেন যে আপনাকে পরামর্শ দিতে পারবে। এই কারণেই বলেছিলাম সৎসঙ্গে থাকলে সৎ চিন্তাভাবনা, অসৎ সঙ্গে থাকলে অসৎ চিন্তাভাবনা। এই বিষয়টা যদি উপযুক্ত ব্যক্তির কাছে শেয়ার আপনি করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার তো সমস্যার সমাধান পাবেন, প্লাস সেখানে কোনো কিছু ক্ষেত্রে আপনি অসমর্থ হলে সান্ত্বনাটুকু পাবেন। যারা আপনার তুলা রাশি রয়েছেন, তুলা রাশি আমরা দেখতে পাবো গ্রহগত যে অবস্থান থাকছে, আর্থিক দিক থেকে আপনারা যে চিন্তাভাবনা নিয়ে রাখছেন সেই ক্ষেত্রে অনেকটা ফলপ্রসূ আপনারা কিন্তু ফলাফল দেখতে পাবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে, যেহেতু কর্মক্ষেত্রে একটি সুযোগ পাচ্ছেন নিজেকে প্রমাণিত করার, এই ক্ষেত্রে অবশ্যই আপনারা অতিরিক্ত অর্থ আশা রাখতে পারেন। এবং আপনারা যারা কর্ম করছেন, করতে করতে কোনোরকম দ্বিমুখী আয়ের দিকে চিন্তাভাবনা রাখছেন, বিশেষ করে যদি ব্যবসা ক্ষেত্রের দিকে আপনি ইন্টারেস্ট রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিহাত খারাপ নয়। এই মাসে গ্রহগত যে অবস্থান থাকছে, এই মাসে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার যদি কোনো কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানে অবশ্যই পার্টনারের সেই কর্মক্ষেত্র একটি ইতিবাচক দিক উঠে আসছে, সেটা আপনি অনুভব করতে পারবেন। তুলারাশি যারা রয়েছেন, Libra Horoscope, তুলারাশি আমরা দেখতে পাবো সবথেকে ভালো, এটা এখনও কয়েকটা মাস থাকবে এই যে বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করা। আমরা যা কিছুই চেষ্টা রাখি, অনেকেই আপনার মতো অনেকেই ধরো চেষ্টা রাখছেন, কিন্তু এই যে ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ একটু অ্যাডভান্টেজ কিন্তু আপনারা পাচ্ছেন, যার ফলে ভাগ্য তো অবশ্যই সেটা জন্মকালীন কুণ্ডলিতে কিছু গ্রহের অবস্থান অনুসারে জানা যায়, কিন্তু গোচরে এই মুহূর্তে যে বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে অবস্থান করে আছে, আপনারা কিছু না কিছু সুযোগ পেতে পারেন এবং সেটাকে অবশ্যই যদি কাজে লাগাতে পারেন, এর পরবর্তী ক্ষেত্রে কয়েক মাস পরে তার ফিডব্যাক অবশ্যই পাবেন। কারণ বৃহস্পতি গ্রহ এই যে নবম ঘরে অবস্থান করে আছে, পরবর্তী ক্ষেত্রে আপনার দশম ঘরে প্রবেশ করবে, তখন এই বৃহস্পতি গ্রহের পজিটিভিটি কিন্তু আরও বৃদ্ধি হবে, যার ফলে তুলারাশি আপনারা যে কোনো সুযোগ এই মাসে আসবে সেগুলোকে গ্রহণ করার চেষ্টা রাখবেন। আর মনের মধ্যে যে কোনো ক্ষেত্রে আপনি এটি কর্ম করছেন, অবশ্যই আমরা চেষ্টা রাখি, মনে মনে ভাবি যে এই কাজটা করছি আমি এখান থেকে এত ফিডব্যাক পাবো, বেনিফিট পাবো, এটা নিয়েই সর্বদা আমরা যে কোনো ক্ষেত্রে চেষ্টা রাখি। সেই ক্ষেত্রে অবশ্যই যদি একটু ছোট করে চিন্তাভাবনা করেন বা যতটুকু পাবেন ততটুকু নিয়ে যদি আরও সেই পর্যায়ে কী করা যায় আরও উন্নতি করার জন্য সেটা যদি চিন্তাভাবনা করেন, তাহলে অবশ্যই এই তুলা রাশি ফেব্রুয়ারি মাস আপনার দিক থেকে একটি ভালো মাস হতে পারে যারা আপনারা তুলা রাশি রয়েছেন। তাই তুলা রাশি আপনারা অবশ্যই নিজের উপরে কনফিডেন্স রাখুন, যেহেতু ভাগ্য আপনাদের সঙ্গেই থাকছে, চেষ্টা রাখুন, নতুন নতুন সুযোগ যেগুলো আসবে সেগুলোকে গ্রহণ করার চেষ্টা রাখুন। কারণ কি আপনারা একটি অন্যরকম চিন্তাভাবনা নিয়ে চলবেন, সেই চিন্তাভাবনাটাকে কাজে যদি লাগাতে পারেন তার ফলপ্রসূ ফলাফল পাবেন যারাই আপনারা তুলা রাশি রয়েছেন। তুলা রাশি এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাস 2026 সালের মাসিক রাশিফল। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।